লাইভে মানে আসার আগে এমন একটা ঘটনা ঘটে গেছে আমার সাথে, মানে বুঝি না। আমি হচ্ছে আমার ছেলেকে নিয়ে আমি ইনকাম করে খাই, এখানে হচ্ছে কিছু কিছু মানুষের এত বেশি প্রবলেম, আমার রিজিক কিভাবে বন্ধ করবে ভাই? আমার ছেলেটাকে নিয়ে তো আমার বাঁচতে হবে নাকি? মানে উঠা পড়া লাগছে একদম আমার পিছনে, মানে পারতেছে না আমাকে একদম হ্যাঁচড়ায় ধরে নিচে নামাইতে। হাই জ্যোতি আপু, হ্যালো আপু, হাই হ্যালো। আজকে মনে হয় আমার আইডিটা ঠিক না হলে আমি লাইভেই আসতে পারতাম না, মানে কি যে একটা অবস্থা হয়েছিল আমার। এত এত প্রমোশনের কাজ আসার পরেও দেখি আমার এই যে রূপার কিছু কিছু জিনিস আসছে, আমার ছেলের জন্য হচ্ছে রূপার একটা চুড়ি আসছে, তারপর আমার হাতে একটা ব্রেসলেট আর এক জোড়া কানের দুল আসছে, মানে প্রমোশনের কাজের জন্য ড্রেস আসছে, বাবুর এতগুলা জিনিস আসছে, বাবুর ফিটার, তারপর হচ্ছে বাবুর বাটি, ম্যাশ করার হচ্ছে বাটি, সবকিছু আসছে। কিন্তু সেই জিনিসগুলো আমি ভাবতেছি কিভাবে ভিডিও বানাবো, কিভাবে মানে সেই মানুষগুলোকে দিব। আমাকে হাফ হাফ পেমেন্টও করে দিছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ঘুমাও নাই? না আপু, এখনো ঘুমাইতে পারিনি। কেমন আছো আখি? একটুও ভালো নেই, আমাকে মানে ভালো থাকতে দিচ্ছে না। হাই, কেমন আছো আপু? ভালো আপু। আপু ইনবক্স দেখো আপু, আমি ইনবক্স চেক করতে পারতেছি না, আমি হচ্ছে অনেক ব্যস্ত আপু। তাদের পেজের ভিউ কমে গেছে তাই আপু আপনাকে নিয়ে যেতে তারা। এটা আপু এক, আমি তো যেতে চাই না, আর যাওয়ার কোনো ইচ্ছাও নেই আমার। আপু ইউটিউব চ্যানেল খুলবো? আপু খুলবো, আমি হচ্ছে একটু ব্যস্ত, আমি হচ্ছে আমার প্রমোশনের কাজ নিয়ে একটু ব্যস্ত, আমি একটু ফ্রি হলেই হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা আমি খুলে ফেলবো। প্রমোট করাতে চাই আপু, হচ্ছে আমার আইডিতে নক করে ফেলো। আল্লাহ তোমার সাথে আছে আপু। হ্যাঁ আপু, আল্লাহ যদি আমার সাথে থাকে আর এত এত মানুষের নিঃস্বার্থভাবে যে ভালোবাসাটা আছে সেটাই আমার জন্য অনেক কিছু, যার কারণে হচ্ছে আমি আমার আইডিটা এত তাড়াতাড়ি ব্যাক পাইছি, না তো কখনোই সম্ভব ছিল না। আপু তুমি কি পেজ অন করে আইডি ছাড়া? আপু তুমি পেজ অন করো আইডি ছাড়া। আপু পেজ আমার আছে, বাট হচ্ছে ওখানে ফলোয়ার কম দেখে আমি হচ্ছে এখানে সবকিছু পোস্ট করি। এখন থেকে হচ্ছে পেজটাও রান করার চেষ্টা করব। তোমার উকিলের সাথে আগে কথা বলো। কি কথা বলবো, আর কোনো কিছু বলার নেই। আপু নরম হলে মানুষ পেয়ে বসে। আপু এতদিন তো নরম পাইছে এই জন্যই পেয়ে বসছে সবাই। কি হয়েছে আপু? আমার আইডিটা হচ্ছে একদম চলে গেছিল, আমি ব্যাক আনতে পারবো না পারবো না তার কোনো মানে নিশ্চয়তাই ছিল না, কিন্তু হয়তো এতগুলা মানুষের ভালোবাসার জোরে হচ্ছে আমার আইডিটা ব্যাক পাইছি।
আপনার আইডি হঠাৎ করে সার্চ করছি আসতেছে না, এটা দেখে জানি হঠাৎ মনের ভেতর কেমন মোচড় দিয়ে উঠছিল। আপু আমি না, প্রত্যেকটা মানুষ আমাকে যারা যারা ভালোবাসে, আমি যখন আমার বোনের আইডি থেকে পোস্ট করছি, তারপরে হইতাছে ভিডিও দিছি, মানে প্রত্যেকটা মানুষ সেম কমেন্ট করতেছে। মানে আমার থেকে মনে হইতেছে কি মানে ওই মানুষগুলো অনেক বেশি কষ্ট পাইছে। আমি খালি এতটুকু ভেবে কুল পাই না যে আমি আমার এই ছয় মাসের বাচ্চাটাকে নিয়ে আমি হচ্ছে কিছু করে খেতে চাচ্ছি, সেইখানেও কেন বাধা দেওয়া লাগবে আমাকে? আমাকে কেন সেখানে বাধা দেওয়া লাগবে? কুটনিগুলা জীবনে ভালো থাকবে না, কোনোদিনও ভালো থাকবে না, আল্লাহর অভিশাপ আছে, কোনোদিনও ভালো থাকবে না। আমার সাথে যারা যারা অন্যায় করবে কারো কেউ ভালো থাকবে না। আমি কারোর নাম নিতেছি না, এখানে আবার নাম নিলে অনেক দোষ হয়ে যায়। আপু তোমার জন্য আর আয়াশ বাবার জন্য অনেক অনেক দোয়া। আপু দোয়া করো সবসময় যেন আয়াসকে আমি ভালো রাখতে পারি। চেহারা যে অবস্থা, হ্যাঁ আপু আমার চেহারা ন্যাচারাল এরকম, আর আমি এমনই থাকতে ভালোবাসি। কোনো কিছু না ভেবে নিজের মতো এগিয়ে যাও। চাইতেছি তো আগাইতে, চাইতেছি কিন্তু পারতেছি না। আপু আইডি ফিরে পেয়েছেন শুনে ভালো লাগলো। আপু অনেক মানে ঝামেলা করে তারপর হচ্ছে আইডিটা ব্যাক আনতে পারছি। আর কি বলবো, কিছু বলার নেই। আপনি নিজে এখন আর্নিং করেন আপু? আমি চাচ্ছি যে আমি আমি নিজে আর্নিং করতে, কিন্তু আমার আইডিটা যে কারা এরকম করতেছে আজকে, কারা যে ডিজেবল করলো আমি নিজেও জানি না, যে কাদের সাথে আমার এত শত্রুতা আমি এটাও জানি না, আমি কার এত মানে বড় ক্ষতি করে ফেলছি যে আমার আইডিটা নিয়ে এইভাবে এত ইয়ে করলো। তারা এতটুক তাদের মাথায় নাই যে আমার একটা ছোট বাচ্চা আছে, যে বাচ্চাটাকে নিয়ে হচ্ছে আমার মানে চলে ফিরে খেতে হবে। আপু সাবধান হও, এটা শুরু, তুমি এক্সপার্ট একটা লোকের সাথে যোগাযোগ করে রাখো। আপু আমার তো ওরকম কোনো এক্সপার্ট লোক নেই, আমি অবশ্যই যোগাযোগ করব। হ্যাঁ নাম নিলে জন্য কমেন্টে কমেন্ট যে প্রিন্স মারবে আর ব্লগের ভিতরে খোঁচাবে। কাজ করে ইনশাল্লাহ, কেউ তোমার কাছে কিছু করতে পারবে না। আপু আমি চাচ্ছি যে আমার মতো আমি আগায় যেতে, আমি চাই না যে পিছনের কত কোনো কথা নিয়ে পড়ে থাক।